স্বামী বিরজানন্দ বলেছিলেন, দেখা যায় যারা প্রথম প্রথম সাধন ভজন করতে, ধ্যান জপ করতে লাগে, তারা যত মনকে ইষ্টে সমাহিত বা একাগ্র করতে চেষ্টা করে, মন ততই বেঁকে বসে আর যত ছাইপাশ অবান্তর বিষয়ে ঘুরে বেড়ায়। এমনকি মনে হয় এ রকম বালাই তো আগে ছিল না, তখন যেটা ভাবতুম বেশ মন স্থির করে ভাবতে পারতুম, এখন এরকম কেন হল? তার মানে হচ্ছে মনের যে সব দিকে স্বাভাবিক প্রবৃত্তি, সেই সব বাহ্য বিষয়েই তাকে নিয়োগ করতুম, তাই তার সঙ্গে কোনো দ্বন্দ্ব ছিল না। যেই সৎ সৎ বিচার করে তাকে অসার বাহ্য বিষয় থেকে ফিরিয়ে এনে অন্তর্মুখ করতে, তাকে নিজের বশে আনতে চেষ্টা করা যায়, এমনই সে বিদ্রোহী হয়ে ওঠে। নদীকে বাঁধতে গেলে তার বেগ শতগুণ বেড়ে যায়, তবে তার সেই বেগকে, সেই শক্তিকে যদি অভীষ্ট কাজে লাগানো যায় তো সহস্রগুণ ফল পাওয়া যায়।